আপনারা দেখছেন চারগাছ টিভি, মানুষের সেবায় নিয়োজিত।
সদ্য সমাপ্ত কসবা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে সাইদুর রহমান স্বপন ও ভাইস চেয়ারম্যান পদে শফিকুল ইসলামকে নির্বাচিত করায় আজ মেহারি বাজার আওয়ামী লীগ কার্যালয়ে জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে আলোচনা ও মিলাদের আয়োজন করা হয়। মেহারি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নোয়াব মেম্বারের সভাপতিত্বে সমাজসেবক হাফেজ আহমেদের পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন সাবেক মেম্বার ফারুক মিয়া, সাবেক মেম্বার হোসেন মিয়া, আওয়ামী লীগ নেতা ডাক্তার নারায়ণ চন্দ্র দেব, তুলসী দেব, মিলন চন্দ্র দেব, বিশিষ্ট ব্যবসায়ী জাহের মিয়া, সমাজসেবক শিমুল বণিক, সমাজসেবক সুমন মিয়া, আরজ মাস্টার, গাজী সেলিম, গাজী সুমন, ব্যবসায়ী নাজমুল ভুইয়া, সমাজসেবক জালাল মিয়া, ফরহাদ মিয়া, হাসান ভুইয়া, শুভা মিয়া, গাজী ফারুক, অরবিন্দ দেবনাথ, কাজল মুন্সি, আব্দুল খালেক, সঞ্চয় ভলাই, রিফাত, সুমন, আশরাফুল তাজিম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। আজকের মিলাদে অতিথিগণ বলেন, মাননীয় আইনমন্ত্রী আনিসুল হকের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান স্বপন ভাই ও ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলামের নেতৃত্বে আধুনিক উপজেলা হিসাবে রূপান্তরিত হবে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, নবনির্বাচিত কসবা উপজেলা পরিষদ জনগণের আশা আকাঙ্ক্ষাকে মনে লালন করে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা নির্বাচনের মাধ্যমে ভালো দুজন ব্যক্তিকে নির্বাচিত করেছি, তারাই জনগণের সুখে দুঃখে পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা যারা স্থানীয় পর্যায়ে নেতৃবৃন্দ আছি, আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে স্বপন ভাই ও শফিকুল ইসলামের প্রতি। পরে আইনমন্ত্রী আনিসুল হক ও দেশ জাতির মঙ্গল কামনায় মিলাদ ও দোয়া পরিচালনা করেন কেবিএম জামে মসজিদের খতিব হজরত মাওলানা হাফেজ নজরুল ইসলাম। পরে সবার মাঝে তাবারক বিতরণ করা হয়। উজ্জ্বল হোসেন জীবনের তথ্যচিত্রে চারগাছ টিভি।